আসসালামু আলাইকুম। আমি দেখেছি যে ফ্যাটি লিভার নিয়ে মানুষের কনসার্ন না হয় অত্যন্ত বেশি, না হয় অনেক কম। তো আমি আপনাদের বলতে চাই যে এ ব্যাপারে আপনাদের সঠিক জ্ঞান এবং নলেজ থাকা অত্যন্ত জরুরি। প্রথম কথা হচ্ছে যে ফ্যাটি লিভার কি সেটা আমি আপনাদের একটু বুঝাই। ফ্যাটি লিভার মানে হচ্ছে আপনার যদি লিভারে অতিরিক্ত চর্বি জমা হয়। আমরা নর্মালি জানি যে আমাদের লিভারে বা মানে আমাদের শরীরের সব জায়গায় কিছু না কিছু ফ্যাট কিন্তু থাকে, সুতরাং সেই হিসেবে ফ্যাটেও কিছু না লিভার থাকে। এই লিভারের পরিমাণ যদি মোট লিভারের ফাইভ পার্সেন্টের বেশি হয় তখন তাকে আমরা ফ্যাটি লিভার বলি। ফ্যাটি লিভার হলে যেটা হয় সেটা হচ্ছে লিভারের ফাংশনটা তারা পুরোপুরি ঠিকমতো করতে পারে না। লিভারের গ্রেড আছে ফ্যাটি লিভারের, যেমন grade one, grade two, grade three, grade four. তারপরে আপনার এটা আলটিমেটলি হচ্ছে স্টেটোসিস হয়, স্টেটোহেপাটাইটিস হয়, তারপরে আপনার সিরোসিস বা পরবর্তীতে এটা ক্যান্সার হতে পারে। তো আপনারা যদি ফ্যাটি লিভারের প্রথম চান্সটাকে আপনারা যদি সিরিয়াস হিসেবে ধরে নিয়ে যান তাহলে আপনারা সবাই কিন্তু মানসিক রোগে ভুগবেন। সুতরাং আপনার কোন ফ্যাটি গ্রেড লিভার আছে সেটা আপনি আপনি জেনে নেবেন এবং এটার জন্য প্রয়োজনীয় তথ্য কি বা প্রয়োজনীয় চিকিৎসা কি সেটা আপনি অবশ্যই একজন বিশেষজ্ঞের কাছে জেনে নেবেন। প্রথমে আমি আপনাদের বলে নেই যে ফ্যাটি লিভার থেকে কিন্তু ক্যান্সার হয়, কিন্তু এর মানে না যে আপনার গ্রেড ওয়ানে ফ্যাটি লিভার আছে এখন আপনাকে ক্যান্সার নিয়ে চিন্তা করতে হবে। Bangladesh এর যে অবস্থা, আমরা যে পরিমাণ লাইফ স্টাইল লিড করি এবং আমরা যে খাবার খাই তাতে আমাদের সবারই গ্রেড ওয়ান ফ্যাটি লিভার থাকাটা অত্যন্ত স্বাভাবিক। তাই বলে কি আমরা সবাই অনেক দুশ্চিন্তা করে শেষ হয়ে যাব? না। ফ্যাটি লিভারের রোগীরা দেখি অনেক সময় এরা দুশ্চিন্তা করে এমন সব ডায়েট প্ল্যান বেছে নেয় বা এমন এমন ডিব্বা, এমন এমন কৌটা বিভিন্ন অনলাইন থেকে বিভিন্ন জায়গায় শুনে যেগুলো খায়, এতে আসলে লিভারের আরো তারা ক্ষতি করে ফেলে এবং লিভার প্রায় ডিস্ট্রয় করে ফেলে এবং লিভারের ফ্যাটি লিভার এবং ক্যান্সার ত্বরান্বিত অবস্থা আরো বাড়িয়ে ফেলে। আমি আপনাদের এই জন্যে আমরা আপনাদের ফ্যাটি লিভার নিয়ন্ত্রণে খুবই সহজ তিনটা টিপস আমি দিব, এই জন্য আমি ভিডিওটা করছি। একটা মানে ফ্যাটি লিভারের একটা ফুল ডায়েট প্ল্যান দিয়েছিলাম, তো একজন দেখলাম কমেন্ট করেছেন যে স্যার এটা তো অনেক বড় লোকদের ডায়েট। এই জন্য আমি আপনাদের মানে বড় লোকও না গরিবও না, একদম সঠিক একটা গাইডলাইন দিতে চাচ্ছি যাতে আপনারা ফ্যাটি লিভার টোটালি কন্ট্রোলে রাখতে পারেন। তো এই তিনটা টিপসের কি? তিনটা টিপসের যদি আমি এক নাম্বার বলতে চাই সেটা হচ্ছে আপনার ওয়েট কমাতে হবে, ওজন কমাতে হবে। ওজন কমাতে হলে আপনাকে কি করতে হবে? ওজন কমাতে হলে আপনাকে সপ্তাহে প্রতিদিন চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা আপনাকে হাঁটতে হবে। এই হাঁটা এটা শুধুমাত্র আপনার ফ্যাটি লিভারকে আপনাকে কমাবে না, আপনাকে পুরোপুরি সুস্থ রাখতে, শরীরে অন্যান্য অর্গান সুস্থ রাখতে, আপনার ডায়াবেটিস ভালো রাখতে, আপনার কিডনি ভালো রাখতে, আপনার হার্ট ভালো রাখতে সাহায্য করবে। সুতরাং এই হাঁটা যেহেতু আপনাকে অ্যাডিশনাল আরো তিন চারটা জিনিস ভালো রাখতে সাহায্য করতেছে ফ্যাটি লিভারের বাইরেও, সুতরাং এটা আপনাকে অবশ্যই করতে হবে। সুতরাং এক নাম্বার হচ্ছে আপনাকে হাঁটতে হবে প্রতিদিন চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা।
দুই নাম্বার যদি আমি আপনি বলি তাহলে বলবো কার্ব, বা যদি আমি সরাসরি বলি সেটা হচ্ছে সাদা ভাত কম খাবেন। সাদা ভাত ধরেন আপনি এক বেলা খেতে পারেন বা না খাওয়াই বেটার। তো সাদা ভাতের পরিবর্তে অন্য ভাতও খেতে পারেন, বা আপনি এক বেলা ভাত খাবেন। আর তিন নাম্বার যদি আমি বলি সেটা হচ্ছে যে আপনি এই বিভিন্ন অস্বাস্থ্যকর খাবার যেগুলো আছে, যেরকম ধরেন ফ্যাটি ফুড, তারপরে চর্বি জাতীয় খাবার, তারপরে হচ্ছে এই জিনিসগুলো আপনি অ্যাভয়েড করবেন এবং শাক সবজি ফলমূল বেশি খাবেন, একটু পানি খাবেন। এই মোটামুটি সিম্পল লাইফ স্টাইল। এখানে আপনার কিন্তু খরচ আসলে বাড়লো না, খরচ আসলে কমলো। সুতরাং আমি বলতে চাই যে কম খরচের লাইফ স্টাইলে কিভাবে আপনার ফ্যাটি লিভার থেকে মুক্ত থাকতে পারবেন সেটা যদি আপনি জানতে চান তাহলে আপনি অবশ্যই আমাদের এই ফুল ভিডিওটা দেখবেন এবং এই ভিডিওটা যদি আপনার কাজে লাগে তাহলে অবশ্যই আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।